সেই 10টা কাড়াকে আমি বলবো তারা যেন ইউটিউব করে।
10টা কাড়ার মালিক কে বলছেন?
10টা কাড়ার মালিক কি বলছি যে আমার রাঙ্গামাটি আসরে জোড়া পাইছি, যে কাড়াগুলা জোড়া হয়েছে তারা কিন্তু এই জিনিসটাও বলবে কতবার জয় আছে আর কতবার পরাজয় আছে। আমরা তো
আপনাদের তো বলাই ছিল যে আমরা লাগনি বাদ দিয়ে তো লিবই না।
লিব নাই, এমনিতে হয়তো অনেকগুলো বলবে যে রাঙ্গামাটি অনেকগুলো সেটিং করে লাগাই, তো সেটিং এর কথাটাও বলবে যে আমরা সেটিং করে লাগাচ্ছি নাকি।
হ্যাঁ,
আর ব্যাপারটা হচ্ছে যে ওই কাড়াগুলা যেন ওদের রেজাল্টটা ওয়ারাই বলে, আমরা বললে হবে না। মানে ইউটিউবের পর্দায় বলে দিচ্ছি যে আমরা 12 মিনিটের মধ্যে যদি কাড়াটি মাঠে না ঢোকাতে পারি তাহলে সম্পূর্ণ পুরস্কারটা গুনে দিব। দিকে বলবো বাপরা এক পয়লার জায়গায় দু পয়লা খাওয়া, যেমন রাঙামাটিলে প্রাইজটা তোরা নিয়ে যেতে পারিস ছাড়া। কাড়াকে ভাগালেই বলবো হ্যাঁ, আর তৈরি কর মনের মতন, নিচে প্রাইজটা যেমন নিয়ে যাস, নিয়ে গেলে আমরা খুশি, আর না লাগলে আমরা দুঃখিত।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনার স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন আজকে আবার সেই হাই ভোল্টেজ মালিক বা হাই ভোল্টেজ আসর, সেই আসরের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে এনাদের কিসের নিয়ে কমিটি বসেছে, কিসের নিয়ে হবে কে আপডেট সরাসরি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আশ্রামডি, পোস্ট রাঙ্গামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
আজকে আমাদের রাঙ্গামাটি গ্রামে
রাঙামাটি। আজকে রাঙামাটির অনেকগুলা কমিটি দেখা যাচ্ছে, তো কিসের নিয়ে হবে আজকের আপডেট?
ওই একটা আমাদের Kara Larai তো ছিল মোটামুটি, মানে সেটা নিয়ে কিছুগুলো জোড়া কনফার্ম করবো আজকে।
তো আপনাদের আসলে তো একটি কার্ডের আপডেট অলরেডি মানে বের হয়ে গেছে, 1 নম্বর জোড়া কনফার্ম।
হ্যাঁ, 1 নম্বরটি বেরিয়ে গেছে।
আচ্ছা, তো এখানে মোট কটি কার্ডের খেলা?
তারা আমাদের এখানে 21টি
21টি, মানে 17টি যে ছেড়া ছিল,
আজকে গোড়া চারিক বাড়িল,
মানে 4টি কাড়া আজকে আবার বাড়বে।
আবার বাড়বে।
বাহ, তাহলে এগুলা জোড়া কত দিন তক করবেন?
এগুলার মধ্যে একটা জোড়া হয়ে গেছে।
আচ্ছা, ওই 21-এর মধ্যে তাহলে আজকে একটি নতুন করে মানে জোড়াও দিয়ে দিয়েছেন, হঠাৎ আপডেটও দিয়ে হবে আর জোড়াও কনফার্ম।
হ্যাঁ, ওটি জোড়া দিয়ে দিয়েছে, জোড়া দিয়ে হবে।
তো যাই হোক, দিনটা কতদিন আছে?
দিনটা সাথেই আসেন।
7ই আসেন, দিনের কোনো পরিবর্তন নেই,
হ্যাঁ, এখন পরিবর্তন হয় নাই, তবে আমাদের একটা মানে যদি সবাই মিলে কমিটি বসে নিয়ে হয়তো মেলাটা মানে পিছাবে না, আগাবে, হয়তো আগাতে পারে, এই সম্ভাবনা আছে।
হয়তো একদিন আগে যাবে, হয়তো একদিন আগে যাবে।
হ্যাঁ, একদিন আগাবে, এক দুদিন।
আচ্ছা, তাহলে যাই হোক, এইখানে মোট 21টি কাড়া। তো 21টি কাড়ার মধ্যে মানে 17টি ছিল, যে 17টির মধ্যে কোন কোন মালিক নাম দিয়েছে সমস্তগুলো বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত গুলোর নাম বলতে পারবো।
মানে কোন কোন মালিক জোড়া নাম দিয়েছে জোড়া করার জন্য, আর কোন কোন
1 নম্বর কাড়াই তো আমাদের ওই একটি আস্তে আস্তে কনফার্ম হয়েছে, হয়ে গেছে।
ওটা তো হয়ে গেছে।
2 নম্বর কাড়ায় দুটি নাম পড়েছিল, একটি সরগড়া আর একটি জিতুজুড়ি।
আচ্ছা,
3 নম্বরে এখন একটিও আধার পড়ে নাই। আর 4 নম্বর একটি যেটা মানে আধার পড়েছে, কিন্তু সেটার সাথে আমরা খেলতে পারছি না। কেন খেলতে পারছি না? আমাদের কাড়াটা এখনো 6 দাঁত আছে, যদি হালি নতুন হয়তো খেলবো, কিন্তু ওটা যাই হোক 1-2 বছরের পুরানোর হিসাবে ওইটা আমরা খেলতে পারছি না।
হুম, ওটা কোন মালিক দিয়েছে?
ওটা আমাদের দিয়েছে সাহেবরাম সিং সর্দার ভেলাইডি। আর 5 নম্বরে যেটা আছে, 5 নম্বরে সেটা হচ্ছে আমার কাড়াটা, ওটার সাথে আধার পড়েছে 4টা।
আচ্ছা, কোন কোন মালিক দিয়েছে?
একটা দিয়েছে মধু সিং ঝাড়খণ্ড, আর একটা দিয়েছে ভগীরথ মাহাতো বামনডিয়া, আর একটা বসন্ত মাহাতো দিয়েছে ভেলাটাড়ি, আর একটা দশরথ মাহাতো ভেলাটাড়ি।
6 নম্বরে
6 নম্বরে পড়েছে সেটা হচ্ছে নরু কৈবর্তর, এইটার সাথে পড়েছে আমাদের একটা চিতমু কোটশিলা নিমাই গোপ, আর একটা পড়েছে অবিনাশ মাহাতো পাথরডি। এই দুটি আধার পড়েছে, মানে আধার পড়াচ্ছে, আর বাদ বাকি ফোনে দু একটা পাঠাচ্ছে,
মানে ফোনের গেলে এখন এখানে নাই।
এইখানে নাই।
পরে
7 নম্বরে এখনো নাই, মানে
মানে দুর্গাচরণ মাহাতো যদি ওর সাথে আছে তো
উয়া সাথে আছে, ওগুলা হয়তো সেদিন বলবো, যেগুলা আজকে যেগুলা জোড়া হবে সেইগুলার আধারটা বলে দিচ্ছি।
ওটা কাহানের খারাপ কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, নয়।
7 8 9, হ্যাঁ ওইগুলা পরের আপডেটটাই বলে দিব।
আগের আপডেট
আচ্ছা,
আর যেটা আমাদের 10 নম্বর কাড়াই, সেটাই দুটো আধার পড়েছিল, একটা হচ্ছে আদ্রকুড়ি বলরাম মাহাতো, আর একটা পড়েছে সেটা রামু মাহাতো
হুম, আচ্ছা,
প্লাস ডাবল
পলাশ ডাবর। আর যেটা গুরুপদ কৈবর্ত, সেটাইও নাম পড়েছিল দুটা, একটা রামু মাহাতো আর এক পলাশ ডাবর, আর একটা হচ্ছে খগেন্দ্রনাথ মাহাতো বনগড়া।
হুম, 11 নম্বর কড়াই।
হ্যাঁ,
এরপর 12 নম্বরে,
প্রদীপ কৈবর্ত, সেটা দুটা, একটা নারায়ণ মাহাতো পুরুলিয়া আর একটা খেতুবাড়ি।
খেতু বাউরি
লক্ষিন্দর মাহাতো যেটা হচ্ছে মৃত্যুঞ্জয় কুমার ও পোড়াডি, এটা অমৃত মাহাতো যারা টাঁড়ি। শঙ্কর মাহাতো চিড়কা, এটা ভোলানাথ মাহাতো তুম্বা, নির্মল কুমার জামবাজ, ও দিলীপ সইস পুঞ্চা,
হ্যাঁ,
15 নম্বরে
বিজয় কৈবর্ত। ওইটাই দুটা পড়েছে, একটা হয়েছে ওই নির্মল কুমার আর একটা বিশ্বজিৎ মাহাতো কুসুম টিকরি জয়পুর।
বিশ্বজিৎ মাহাতো
আর বাদ বাকি গুলা আমি বলে দিচ্ছি একেবারে 18 নম্বর,
16 পড়ে নাই,
না,
না
16 17 পড়েছে, মানে বলতে পারছেন না যেগুলা জোড় হবে।
বলতে পারছি নাই, যেগুলো আজকে জোড়া হবে সেগুলো আর বলছি।
আচ্ছা
এবার 18 নম্বরের যেটা হচ্ছে বৈদ্যনাথ মুর্মু, সেটার কিন্তু আজ আমরা জোড়াই কনফার্ম করে বাইরে আছি, সেটা শিপক মাহাতো উলুবেড়িয়া আরসা,
18 নম্বর বৈদ্যনাথ মুর্মু, দীপক মাহাতো উলুবেড়িয়া, ওটার প্রাইস 5000।
ওটার প্রাইস দেখছে 5000।
আজকে জন গুলো বাড়িল, 17 থেকে বা 18 মানে 21টা পর্যন্ত। এরপর নামগুলো বলে দিন যে কোন কাড়ায় কত প্রাইস দেখছে আর কোন কোন মালিক দেখছে।
এগুলাই থাকছে আমাদের 18 নম্বর হচ্ছে সেটা বৈদ্যনাথ মুর্মু 5000 টাকা, 19 নম্বর হচ্ছে সুখদেব মাহাতো 5000 টাকা, 20 নম্বর হচ্ছে জয়দেব মাহাতো 5000 টাকা, আর বংশী মাহাতো 5000 টাকা, দু দাঁতের কাড়া।
মোট কোটি Karar Jora Confirm হবে?
নটি।
আর আগে হয়েছে একটি, মানে 1 নম্বর নিয়ে আজ 10টি Karar Jora Confirm.
হ্যাঁ, আগে হয়েছে একটি, আজ। হ্যাঁ,
তাহলে যাই হোক, আপনাদের আসরে মোট 21টি কাড়া থাকছে, আজকে আছে 10টি জোড়া।
আজকে হচ্ছে 10টি জোড়া।
তো কোন কোন মালিক জোড়া পাচ্ছে বা কোন মালিকের কাড়া থাকছে আর তাতে কত করে আছে প্রাইস জোড়া একটু বিস্তারিত ভাবে বলে দেন।
মিলন কৈবর্ত, হ্যাঁ, তার সাথে জোড়া পাচ্ছে আদালত মাহাতো পলাশডি, প্রাইস আছে 35,000 টাকা।
1 নম্বর। ঠিক,
2 নম্বর কাড়া হচ্ছে আমাদের আনন্দ কালিন্দি, প্রাইস আছে 31,000 টাকা, তার সাথে জোড়া পাচ্ছে ইন্দ্র কর্মকার সরগড়া পুঞ্চা।
আচ্ছা,
3 নম্বর, তারপরে জোড়, তার আজকে আরো জোড়া আছে তারপদ মাহাতো, উয়ার সাথে জোড়া আছে দশরথ মাহাতো বেলাটাঁড়ি কোটশিলা, 15,000 টাকা প্রাইজ।
কোটশিলা থানা। ঠিক,
আরেকটি জোড়া হয়েছে, সেটি হচ্ছে 6 নম্বর নরু কৈবর্ত, উয়ার সাথে জোড়া পাচ্ছে নিমাই গোপ চিতমু কোটশিলা।
6 নম্বর। আচ্ছা,
তারপরে আমাদের জোড়া হচ্ছে 10 নম্বরটি নিবাস কৈবর্ত, উয়ার সাথে জোড়া পাচ্ছে বলরাম মাহাতো আদ্রগুড়ি চন্দন কিয়ারি,
ঠিক,
5,000 টাকা।
ওইটা 5000 নিবাস করবো।
হ্যাঁ, 11 নম্বরটা হচ্ছে আমাদের গুরুপদ কৈবর্ত, তার সাথে জোড়া পাচ্ছে রামু মাহাতো পলাশ ডাবর চন্দন কিয়ারি, প্রাইস কিন্তু 5,000 টাকা।
ঠিক,
তারপরে আমাদের জোড়া হচ্ছে 12 নম্বরটি, সেটি জোড়া হচ্ছে প্রদীপ কৈবর্ত, উয়ার সাথে জোড়া পাচ্ছে খেতু বাউরি উদয়পুর পাড়া থানা, 5,000 টাকা, 5,000 টাকা।
প্রাইসটা ওটি ওটিও 5000।
14 নম্বরটি আরো জোড়া আছে, সেটা লক্ষিন্দর মাহাতো, সেটা জোড়া পাচ্ছে দিলীপ সহিস পুঞ্চা,
ঠিক, প্রাইসটা?
5,000 টাকা। 15 নম্বরে জোড়া আছে বিজয় কৈবর্ত, তার সাথে জোড়া পাচ্ছে বিশ্বজিৎ মাহাতো কুসুম টিকরি জয়পুর, প্রাইস আছে 1500 টাকা।
আচ্ছা, এইটা প্রাইস।
তারপরে আমাদের হচ্ছে 18 নম্বর বৈদ্যনাথ মুর্মু, উয়ার সাথে জোড়া পাচ্ছে শিপক মাহাতো উলুবেড়িয়া আরসা,
মানে এইটি আজকে মানে আপডেটও বাইরে আছে আর কনফার্মও হয়ে বাইরে আছে।
কনফার্ম হয়ে বাইরে আছে।
তাহলে এটি তো প্রায় 5000।
হ্যাঁ,
তাহলে মানে বাকি থেকে গেল 10টি হলে 11টি বাকি থাকলো।
11টি বাকি আছে।
তাহলে যাই হোক, এইগুলা লাস্ট আপডেটটা কতদিনের মধ্যে ছাড়া হবে?
এটা তো আমাদের বলা আছে যে 11 দিনে আপডেটটা করবো, 12 দিনে ছাড়িয়ে দেবো, 12 দিনে বলা আছে।
মানে 11 দিন পর্যন্ত আধার কার্ড গুলো নেবেন।
হ্যাঁ হ্যাঁ, তার বাদে কিন্তু যদি আমাদের আধার কার্ড কোনো কারণে না পড়ে তাহলে সে কাড়াটা আমরা বাতিল বলবো।
তার বাদে লিয়া যাবে নাই।
11 দিন পর্যন্ত জন মালিক মানে জনাই কাড়াই পড়বে না, 12 দিনে ঘোষণা হয়ে যাবে যা উটি আর থাকছে না মেলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মাঠে আর ওই কাড়াটি যাচ্ছে না,
যে মালিকগুলোর নাম অবশ্য বলতে পারলেন না, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
তারা যেন মানে মনে না কোনো করে, হয়তো সব আধার সামনে নাই হোক। আর ব্যাপারটা হচ্ছে যে অল্প কিছুগুলা ফোনে আছে, আর ঢের কাড়ার ব্যাপার, ঢের কাড়া হলেও বলতে হবে,
আর ঢের কাড়ার ব্যাপার আছে। যাই হোক, না এখন বর্তমানে ঢের কাড়ার ব্যাপার হচ্ছে, একসঙ্গে অতগুলো বলাটাও সম্ভব নয়।
সম্ভব হচ্ছে না।
মালিকদেরকে আজকে আপনারা জোড়া দিলেন, সেই মালিকদের উদ্দেশ্যে বর্তমানে কি বলতে চাইছেন?
আমি ওই মালিক দিকে বলবো, বাপরা এক পয়লার জায়গায় দু পয়লা খাওয়া, যেমন রাঙামাটিলে প্রাইজটা তোরা নিয়ে যেতে পারিস ছাড়া।
লড়াই
আমরাকে ভাগালে মানে আমাদের কাড়াকে ভাগাতে হবে, আমাদিকে নাই, কাড়াকে ভাগালেই বলবো হ্যাঁ আর তৈরি কর মনের মতন, নিচে প্রাইজটা যেমন নিয়ে যাস, নিয়ে গেলে আমরা খুশি, আর না লাগলে আমরা দুঃখিত।
প্রাইজ দিয়ে যেমন মালিক দিলেন প্রাইজটা জিতে নিয়ে যেতে পারে।
জিতে নিয়ে ফুর্তি করে যেতে পারে। আর দু চারটা যেমন বম ফুটাই, জিতলেই বম ফুটাইন দেখ, মাঠটার বাইরে ফুটাইন দেখ।
হ্যাঁ, যাই হোক, মাঠের নিয়মাবলীটা আরেকবার তুলে ধরুন।
মাঠের নিয়মাবলী আমাদের বাঁশের বেড়া খুব শক্ত থাকবে, বাঁশের বেড়া খুব শক্ত থাকবে। আর ওই কাড়ার সাথে তিনজন, রসিক দুজন আর মালিক একজন,
ঠিক, এ আসলে তো মাথা জোড়াজুড়ির ব্যাপার তো আগে বলাই আছে।
ওটা বলাই আছে
আর বাকি যে কাড়াগুলা ইয়া হলো ওইগুলার ব্যাপারে কি, ওইগুলা ওই সেই লেভেলে,
সেই লেভেলেই। আরেকটা আমরা, হ্যাঁ আরেকটা আমি কথা বলছি যে আমাদের 2 নম্বর কাড়াটি যদি আমরা 12 মিনিটের মধ্যে না ঢুকাতে পারি, অপোজিট কাড়া যেটা ইন্দ্র কর্মকার ভাইকে দিলাম, একটুকু যেন ওই নিয়েই কাড়িটা আগে ঢুকাবার চেষ্টাটা করবে, মানে ওই কাড়াটি আমরা মাঠে বাঁধতে পারবো না।
মানে মাথা না জুড়লে প্রাইজ নেই। আচ্ছা,
তবে আমি ইন্দ্র ভাইকে এটাই বলছি, মানে ইউটিউবের পর্দায় বলে দিচ্ছি যে আমরা 12 মিনিটের মধ্যে যদি কাড়াটি মাঠে না ঢুকাতে পারি তাহলে সম্পূর্ণ পুরস্কারটা গুনে দিব
ওটা 1 নম্বর না 2 নম্বর কাড়ার ক্ষেত্রে?
2 নম্বর কাড়ার ক্ষেত্রে।
2 নম্বর।
হ্যাঁ, ওইটা আমাদের পুরো মানুষও মারে আর বাঁধতেও পারি নাই।
আর 1 নম্বরে আগে, আচ্ছা আচ্ছা, মানে ওয়াকে বাইর করা যাবে না।
হ্যাঁ, এই 2 নম্বরটি আর মানে আমার তো কত নম্বর হচ্ছে 5 নম্বর, এই দুটি কাড়ার। আর যদি বলে ভাই তাও বাঁধতেই হবে, তখন যা হবে দু চার লোক আধড়া হলো ঢুকাই দিব।
যাই হোক, বিশেষ করে 1 নম্বর খেলা কটালে দেখবে 21টি কাড়া তো হয়ে গেল, তো কটাই শুরু হবে বা 1 নম্বরটা কটাই দেখতে পাবে?
হ্যাঁ, দেখো লড়াই আমরা শুরু করবো 7টায়, ঘড়ি আমরা দেখবো 7টায়, 7টালে 1 মিনিট পেরাতে দিব না, লড়াই আমরা 7টায় শুরু করবই।
হ্যাঁ,
তবে 1 নম্বর কাড়া আমরা কোন দিকে লড়াই হবে এটা বলতে পারবো না, যেহেতু কেন না আমাদের 1 নম্বর কাড়াটা হচ্ছে ধরে নাও 1 নম্বরের সাথে ওর জোড়াটা হচ্ছে আমাদের 6 নম্বর কাড়া,
আচ্ছা,
তখন যদি বলে সিরিয়ালি লাগাও এইটা সম্ভব নয়। আমাদের মাঠে একটি কাড়া পৌঁছে গেল, ধরে নাও ফার্স্ট
মানে 1 নম্বর হোক কিংবা 6 নম্বর হোক, দুটি কাড়া একসঙ্গে হবে।
একসঙ্গে হবে, কেন হবে? দেখো আমাদের কাড়া আলটা তো আর দুবার আনবো নাই, যেহেতু আমাদের 1 নম্বর কাড়াটা এসে গেল, তার সাথে আমাদের জোড়াটা চলে আসবে 6 নম্বরটা, তখন কিন্তু 6 নম্বরটা সেই সাথে খেলাটা পার করে দিব, ওটা একটা মানে টাইম মাইনে দিব যে এই কাড়া অমুক সময় এই টাইমটাই অমুক।
যাই হোক, জেলা কমিটির খাতায় আপনাদের এই ইহাটার নাম নথিভুক্ত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, নাম নথিভুক্ত করা হয়েছে।
অনেক ইহাই বলেছিল যে না, জেলা কমিটির খাতায় এখনো যতগুলো মেলা আছে সম্পূর্ণ নাম আসা নাই, বলে এই জন্য আপনাদের করা হয়েছে কি নাই?
না না, হয়েছে, ফোন করা হয়েছে, আবার আজকে ফোন করব।
নমস্কার, জোহার, জয়গ্রাম। আমার নাম হচ্ছে অবিনাশ মাহাতো, গ্রাম রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া। এই যে আমার 3 নম্বর কাড়া ছিল আমার বাবার নামে হরেন মাহাতো, এই কাড়াটির এখন তো কোনো একটা আধার কার্ড জমা পড়ে নাই। তাই বলছি রসিক ভাইরাকে যে কেউ যদি লাগাবার ইচ্ছুক থাকে কোনো রসিক, তো তারা আধার কার্ড নিয়ে 2-4 দিনের ভিতর আসতে পারে জোড়া করার জন্য।
এটা এখনো পর্যন্ত আপনার আধার কার্ড পড়ল না, মানে আপনার তো এটি বাইরেরও কাড়া আছে,
হ্যাঁ, এটি আমার ওই উলুগড়ে আশিস মাহাতোর কাড়া, মানে আগে ছিল আমাদের এই কাড়া, তো আমরা বন্ধু খাতিরে দিই।
তাহলে কি হিসাবে আসতে চাইছেন?
দেখো রসিককে কি বলবো, মানে কাকু তো কোনো কথা বলতে পারা যায় নাই, কি মনোভাব করে বসে আছে।
প্রাইস কত আছে?
ওই কাড়াটির প্রাইস হচ্ছে 16,100 টাকা।
16,100 টাকা।
হ্যাঁ
যদি কোনো মালিক আসে তাহলে ওই লাগাই নিতে পারে,
হ্যাঁ, কোনো মালিক দাদা আছে যদি তো জোড়া করতে ইচ্ছুক, যদি কারো লাগার থাকে সঙ্গে সঙ্গেই ইউটিউব হয়ে যাবে।
মানে সঙ্গে সঙ্গেই
আর একটা আমি কথা বলবো, যে কাড়াগুলো আমাদের জোড়া পাইলো এগুলা 10 তক্ক, 10টা কাড়া যেগুলা জোড়া হয়েছে আজকে, যেগুলা 10টা জোড়া হইলো এইটাই ওইটা মিলাই নিয়ে সেই 10টা কাড়াকে আমি বলবো তারা যেন ইউটিউব করে।
যে 10টা হইলো, মানে এইখানে উঠে মিলাই হয়েছে 10টা কাড়ার মালিক কে বলছেন?
10টা কাড়ার মালিক কি বলছি, বাইরের গিলাই যে আমার রাঙ্গামাটি আসরে জোড়া পাইছি
প্রত্যেকটা মালিকের এই কাড়া মানে দর্শক দেখতে চাইছেন, কি বলছেন এটা?
দেখতে চাইছে। আর একটা কথা বলছি, আমি তো আর মুখে বললে হবে না, যে কাড়াগুলা জোড়া হয়েছে তারা কিন্তু এই জিনিসটাও বলবে কতবার জয় আছে আর কতবার পরাজয় আছে। আমরা তো
আপনাদের তো বলাই ছিল যে আমরা লাগনি বাদ নিয়ে তো লিবই না।
হ্যাঁ লিব নাই, এমনিতে হয়তো অনেক গিলে বলবে যে রাঙ্গামাটি অনেক গিলে সেটিং করে লাগাই, তো সেটিং এর কথাটাও বলবে যে আমরা সেটিং করে লাগাচ্ছি নাকি।
হ্যাঁ,
আর ব্যাপারটা হচ্ছে যে ওই কাড়াগুলা যেন ওদের রেজাল্টটা ওয়ারাই বলে, আমরা বললে হবে না,
তখন বলবে যে হ্যাঁ দেখো আর পাশে বাড়াই বাড়াই বলছে না।
বাড়াই বাড়াই বলছে। এইটাই আমি বলছি, আর কিছু বলছি না। জোহার, নমস্কার।
নমস্কার, আমার নাম হচ্ছে মিলন কৈবর্ত, গ্রাম হচ্ছে রাঙামাটি, পোস্ট রাঙামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনার কাড়া থাকছে 1 নম্বরে।
আমার কাছে 1 নম্বরে আছে।
কিরকম ভাবে মানে জোড়া নিয়েছেন বা কিরকম ভাবে খেলা হতে চলেছে এই মাঠে, সেই সম্পর্কে দু একটা কথা বলুন আর কি,
খেলা দুর্দান্ত হবে,
দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকদের খেলা দেখান দিব, আড্ডা আড্ডি লড়াই হবে, লোক বসে বসে একদম গাদে গাদে দেখে।
যাই হোক, 1 নম্বর কাড়া কোন মালিককে নিয়েছেন জোড়া?
আদালত মাহাতো, পলাশডি, বড়াম থানা, ঝাড়খণ্ড।
পলাশজি। যাই হোক, সেই দাদার উদ্দেশ্যে দু এক কথা বলুন আর কি।
ওই দাদাকে বলবো আমার কাছে যেমন ভাগা নিয়ে যায় প্রাইজটা,
হ্যাঁ,
আমিও আনন্দ হব নিয়ে যেতে যদি পারে তো। ওই
যেমন লড়াই দেখায়নি আর
হ্যাঁ, লড়াই দেখাই নিয়ে যেমন নিয়ে যায়।
কি।
হ্যাঁ, নমস্কার।
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে মোটামুটি ইনাদের 17টি কাড়ার আপডেট দেওয়া ছিল, আজকে 4টি আবার বাড়ানো হলো। তো 4টি কাড়ার মধ্যে তার মধ্যে একটি জোড়াও কনফার্ম হয়ে গেল। তো বাকি রইল ইনাদের 21টি কাড়ার মধ্যে 11টি কাড়া এখনো বাকি। আজকে মোট 10টি কাড়ার জোড়া সম্পূর্ণ হইল। তো যাই হোক, ইনাদের যেটি 3 নম্বর কাড়া আর কি আপাতত পড়ে আছে, এখনো পর্যন্ত কোনো রসিকদাতায় নাম দেন নাই। তো যদি কারোর নাম দেওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই ইনাদের সাথে যোগাযোগ করবেন। আরো স্ক্রিনে বা থাম্বনেলের নম্বর দেওয়া থাকবে। আর এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের যে কাড়াগুলো আপাতত আজকের আসরে বাড়ানো হয়েছে সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।